Welcome guys, welcome to Dey Bari. So তোমাদের আজকে ফাইনালি বিয়ে ডেটে জানাতে চলেছি। কাল হচ্ছে বিয়ে, সাতই জুলাই। আর আজ তো হচ্ছে কি বিকালে গঙ্গা নিমন্ত্রণ রয়েছে। আর সকাল থেকে বৃষ্টির দেখা নেই, এটাই হচ্ছে ভালো বিষয়, আকাশ পরিষ্কার রয়েছে আর এরকমই থাকে দুদিন, এটাই চাই। বাড়িতে লোকজন একটু পরে আসবে, আরও আনন্দ বেশি হবে আর কি। বিকালে মেহেন্দি পরানো হবে, মেহেন্দি অনুষ্ঠান রয়েছে, মানে সারাদিনটা হই হই করে কাটবে আর কি। খুব মজাদার একটা ভ্লগ হতে চলেছে। আমাদের কেনাকাটা করাটা বাকি রয়েছে, সেটা এক ফাঁকে গিয়ে করে নিয়ে আসবো। আর হচ্ছে কি এখন যাবো বাজারে, বাবা চুলদাড়ি কাটার পর ফুলমালার দোকানে মিষ্টির প্যাকেটটা রেখে এসছে, আর হচ্ছে কি মালার দামটাও দিয়েছে। দুটো জিনিস গিয়ে টুক করে নিয়ে আসি, চলো। এই যে রানী এখন এই ড্রেসটা গুছিয়ে রাখলো এখানে। এটা কি পরবি?
এই বিকেলে পরবো গঙ্গা নিমন্ত্রণ, pink colour dress, pink colour
আর কি বলে গায়ে হলুদে কি পরবি?
শাড়ি।
হলুদ শাড়ি পরবি তো?
হ্যাঁ
মা হলুদ শাড়ি পরবে তো?
হ্যাঁ পরমু পরমু।
আর বিয়েতে যাবে টুক করে?
হ্যাঁ যাম, বিয়ে যাবো না কেন?
না টুক করে যাবে সেটা বলছি, যেতে তো হবে। নতুন শাড়িটা পরবে, ব্লাউজ এনেছি ম্যাচিং করে পরবে, শাড়িটা আজকে নিয়ে আসবে, ঠিক আছে? আর ঘুম থেকে উঠে দেখছি এই জায়গাটা বাবা হচ্ছে গিয়ে এরকম ইট, তারপরে দরজা এগুলো পেতে দিয়েছে, এখন যাতায়াতের সুবিধা হবে, লোকজন যাতায়াত করবে, আমাদের ঘরে আসবে যাবে। কাদা কাদা হয়েছিল জায়গাটা, ইট দিলে খুব অসুবিধা হচ্ছিল, তো বেশ ভালো হয়ে গেছে এই জায়গাটা। কি রে
বল,
চা খাচ্ছিস? কাল তো তোর বিয়ে। বিকাল থেকে কান্নাকাটি শুরু হয়ে যাবে, ঠিক আছে? যখনই বাজনার লোক ঢুকবে। প্যান্ডেলটা প্যান্ডেলটা সুন্দর লাগছে, বাট কিছু কাজ বাকি আছে। কখন আসবে?
কিছু বলেনি।
কি? আর বিয়ের ব্যানারটাও নিয়ে আসবে আজকে একটু পরে গিয়ে। ব্যাস, বলতে না বলতেই প্যান্ডেলের লোকজন চলে এসেছে চেয়ার টেবিল নিয়ে। এই যে এই টেবিল আজকে দুপুরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম। প্যান্ডেলটা একটু ঠিক করতে হবে, কারণ বাকি জায়গাগুলো ন্যাড়া ন্যাড়া আছে, এই পায় আরে ওয়াশরুমের জায়গাগুলো ঢাকতে হবে, এগুলো বাকি আছে কিছুটা। বিয়েতে আসবি তো কালকে? হ্যাঁ, কি পরে আসবি?
শাড়ি পরে আসবো।
শাড়ি পরে আসবি? বল, তুই শাড়ি পরে আসবি?
আমার এত শাড়ি গুছাতে পারছি।
বুঝতে পারছিস? এই জায়গাটা একটু ফাঁকা মতন আছে, এখানেও কাপড় দিয়ে ঘিরবে। হালকা হালকা মেঘ আছে, পরিষ্কার আকাশ ছিল সকাল থেকে। যাই টুক করে ঘিরে নিয়ে আসি মিষ্টি আর এই রে পড়ে যাচ্ছে না মিষ্টি আর মাল। আমার শুধু বাকি আছে পাঞ্জাবির সাথে পরার একটা জুতো। কালকে দেখেছি একটা জুতো পাঁচ ছশো টাকা দাম চাইছে। আর হচ্ছে গিয়ে একটা গেঞ্জি কিনবো, যেটা বউ ভাতে পরে যাবো, একটু কমফোর্টেবল ভাবে যাবো, কারণ অনেকটা দূরে যেতে হবে তো তার জন্য। ব্যাস এই দুটো হলেই হয়ে যাবে। বাবা দুটো মালার দাম দিয়ে গেছিল। ওই দেখো, ওই দেখো আমাকে গুতিয়ে দিচ্ছিল। সেলুনের সামনে ফলের দোকানে বাবা মিষ্টিটা রেখে গেছিল। ঠিক আছে, বাবা মিষ্টির প্যাকেট ফেলে গেছিল। আজ তো একাদশী পড়েছে, যেহেতু ছবিতে মালা দিয়েছে, ঠাকুরকে সুন্দর করে ধুয়ে মুছে বাবা সব পরিষ্কার করে দিয়েছে জায়গাটা। তারপরে গীতা পড়বে নাকি আজকে? হুম,
গীতা প্রণাম করবা, যে
সো এই হচ্ছে মোটামুটি প্যান্ডেল আপাতত এতটুকুখানি হয়েছে। এরকমই চাইছিলাম যে চারিদিকটা একটু ঘেরা থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর এই যে এই জায়গাটা এরকমভাবে ঢেকে দিয়েছে টিনের এই জায়গাগুলো, এবার সুন্দর লাগবে। আমরা যাচ্ছি একটা বক্সের জন্য বলতে আর কি, গান টান বাজানো হবে, ওটা একটু দেরি হয়েছে, কালকে বললে ভালো হতো, কিন্তু এখন এসেছি বলতে। বাড়ির সামনে এই যে মানিকের বাড়ি চলে এসেছি, বাবা চলে এসেছি। কুকুরটাকে দেখে আমরা এই আমি গেটের উপরে চলে এসেছি আর উপরে চলে গেছে। ভাই তাকে থাকতো, এই দেখো বাবা কি ভয় লাগছে একে দেখে, কি ভয় পেয়ে গেছি। ও তেরে সামনে চলে এসেছে, গেটের গায়ে চলে এসেছে। কুকুরটা এরকম আগেও আমি আগে আরো হিংস্র ছিল এরকম, ওদের ভয় থাকতো, এখন আর বাইরে ছেড়ে দিয়েছে। এটা ও হচ্ছে কি স্ট্রিট ডগ, তো মানে এমনিতেও ওরা বাড়িতে রাখতো, এখন আর বাড়িতে মানে ওদের সামনেই থাকে কিন্তু ঘরে রাখে না, এরকম করে আর কি। লোক আসলে খুব উত্তেজিত হয়ে পড়ে। এই যে এই যে গেট হয়ে গেছে, গেটটা এবার সুন্দর লাগছে, ভিতরটা একদম কমপ্লিট লাগছে। এখানে শুধু কাপড় লাগালেই হয়ে যায়। দুপুরে রান্না শুরু হয়েছে, বড় বড় মা চলে এসছে, বড়কাদা বড় মা সব পেঁয়াজ কুটছে, আদা রসুন কাটছে মা এখানে। হ্যাঁ বক্স আসছে একটু পরে। মা রুটি করছে এখানে, একদম ঠিক টাইমে এসছে। আমি বেলে দিচ্ছি, গোল্লাগুলো করো।
আর এ পাঁচ ছয়।
তোদের একাদশী আজকে। কাকিদের ঘর দিয়ে ঝুড়ি ভাজা আর মুড়ি নিয়ে এসেছি, সবাই সকালে আজকে এটাই টিফিন। বেলা হয়ে গেছে, অনেক কাজ, রুটি করতে আমরা সবাই না করেছি, রুটি তরকারি বেকার ঝামেলা কষ্ট হবে, জন্য মুড়ি চানাচুর রয়েছে, কৌটো ভর্তি ঝুড়ি ভাজা রয়েছে, আমি আলাদাভাবে এটা নিয়ে আসছি। এর সব যে সমস্ত মালপত্র লাগবে, কাঁচা মাল মানে হচ্ছে গিয়ে ময়দা, তেল ঠেল যা আছে সব এই ভ্যানটা করে এসছে। আরও অনেক কিছু আসবে আস্তে আস্তে। এই যে সব লিস্ট জমা দিয়েছিলাম কালকে, আমরা চলে এসেছি। আমি আর বাবা এখন যাচ্ছি সোনার দোকানে। বাবা আসছে ওদিক থেকে, দোকানটায় মালগুলো রাখতে গেছে। বাবা বললো তুই আগে যা, দোকান বন্ধ হতে পারে, বেলা হচ্ছে তো, ওর জন্য সোনার কিছুটা নেবো। আর আমার জ্যাঠার ছেলে, ওরও বিয়ে হয়েছিল, তখন আমরা কিছু দিতে পারিনি ওর বউকে, তো ওর জন্য বৌদির জন্য আমরা একটা কিছু নেবো সোনা। চলো। বৃষ্টি শুরু হয়েছে ধীরে ধীরে, আবার ছাতাও আনিনি সাথে। এসেছি সোনার দোকানে, আমরা এই দোকানটা দিয়ে আসি। সো এই কানেরটা নিচে আমরা যার বিয়ে ওর জন্য, আর এই নাকেরটা নিয়েছি বৌদির জন্য। ব্যাগটা খুব সুন্দর, বাতি রাখলাম। চলো ঠিক আছে, সামনে ঢালো। মন্দির আছে, গণেশ ঠাকুরের মূর্তি, শিবলিঙ্গ আছে, খুব মিষ্টি লাগছে।
ঘরে চলে এসেছি আর ওকে ডেকেও নিয়ে এসেছি। এবার মা ওর হাতে উপহারটা তুলে দেবে। আর তোমায় তো দেখিয়েছি আগে, জিনিসটা আমার খুব সুন্দর লেগেছে, আশা করছি ওরও ভালো লাগবে, যাতে সবসময় বেশি সব পড়তে পারে, তার জন্য এই জিনিসটা আনা হয়েছে।
কানে দিবি এখন ভালো লাগবে কানে।
ঠিক আছে, রেগুলার বেসিসে পড়তে পারে, কারণ বিয়েতে যে কানের পড়বে সেটা তো সবসময় পড়তে পারবে না, তো এই কানেরটা সবসময় পড়তে হবে, বলেই দিলাম কানে। সো ওকে এবার তুলে দেবে মা হাতে। বড় মা এসছে, নাও ওর হাতে তুলে দাও, ও দেখুক তোমার সামনে বসে।
খোল, এটা তোমার উপহার, বিয়ের উপহার। রানীর দেখাইছো?
হুম, আমি পছন্দ করছি, এবার রানীকে পেয়ে গেছি।
কানে দে, সুন্দর লাগছে, সুন্দর। ওর কাজ করে মাথা মাথা দিলে ঘুরিয়ে ভালো, তোর ভালো লাগবে। কানে দে, সুন্দর রে, সুন্দর। কানে দে না, একটু দিয়ে দেবে কেন?
ও ভর গিয়ে দেবে এখানে।
না বড় ভাই দিয়ে না না আমি কান দিতে পারবো সুন্দর লাগবে কানে। না দেখাই দেখাই লাগবে
কানেরটা খুব মিষ্টি, সোনাদির খুব পছন্দ হয়েছে। দেখো পরেই মিষ্টি লাগছে।
ভালো হয়েছে।
মাকে প্রণাম করছে।
ওর কাছে আমি দিব কোনো দুঃখ নাই,
তুই তো এনেছিস বল।
হ্যাঁ প্রণাম, ঠাকুরের সামনে প্রণাম করতে হয়।
কারণ
সবাইকে প্রণাম করছে, সবাই প্রণাম নিয়েছি।
আর
খুব মিষ্টি লাগে, খুব মিষ্টি লাগছে। কেন নাইটি পরে আসবে কেন? চলে এসছে। পিসামশাই কোথায়? ওই পিসির বাড়িতে
পানি ছাড়তেছে,
পানি ছাঁচতেছে। আর জগদার ছেলে ওরা কখন আসবে আগে বলো?
ওরাও পানি ছাড়ছে। তারা কালকে যদি পারে, এরা বর্ষাকালে বিয়ে উদ্যোগ করছে, আর আইবে কবে বললে হইবে না।
কেন কালকে যদি পারে আবার কি বলছে?
হ্যাঁ,
আশীর্বাদেও আসেন। আমরা এই বক্স আনতে গেছিলাম, ফাইনালি বক্স নিয়ে আসলাম দুপুরবেলা আর কি। আগের দিন বললে ভালো হতো, যাই হোক চলে এসছি নিয়ে। কি ভারী বক্সগুলো, ও একটা মেশিন এনেছে, বিশাল ভারী, তাই না? হ্যাঁ দেখো বসে গেছে রাতে রান্না করতে, ঝগড়া চলছে পিসি জেঠি বড় মা, কি ঝগড়া কি ঝগড়া। বড় বড় বেশি চা দিতে হবে, বেশি চা বেশি চা, বাবা গো।
কাজগুলো করে গেছে আর বড় কাপে কালকে খাও।
এ লোকজন তো আসবে বিকালের মধ্যে সবাই, তো এখানে এখন বিছানা করা হচ্ছে। ডেকোরেটার্সের লোকদের কাছ থেকে কম্বল নেওয়া হয়েছে, আরও নেওয়া হয়েছে, এগুলো আস্তে আস্তে বিছানা এখানে করা হবে। পাশের বাড়ি ওদিকে আমরা ঘর নিয়েছি, সেখানেও করা হবে। মা তো মোহর দেখছে, আর আজকে একাদশী, মায়ের তো খাওয়ার ব্যাপার না। স্নান টান করে এসেছি, কি এখন খাচ্ছে কোনো ঠিক নেই। টেবিল চেয়ার আনা হয়েছে, কিন্তু ওইভাবে অনুষ্ঠানের মধ্যে কেউ খাবে না, যে সবাই একসাথে যার যার মনে হচ্ছে খাচ্ছে। আমি যাই খাবার নিয়ে এসেছি, ঘরে বসে খেয়ে নেবো। আমাকে ভাত দিচ্ছে, যাই না আবার কবে তোমার হাতে খাবো।
বৃষ্টি হচ্ছে বাবা।
খাবার নিয়ে খাবার নিয়ে ঘরে চলে এসেছি, এবার আস্তে আস্তে খেয়ে নি ঘরে বসে। ঝোল আনিনি, ডাল দিয়েই খাবো, অল্প ঝোল এনেছি একদম। মা এখানে বসে সাবু খাচ্ছে, আজকে তো একাদশী। বাকি সবাই মেশো এখানে বসে ভাত খাচ্ছে, বাকি ওখানে তো খাওয়ার ব্যবস্থা হয়েছে। তোমার একাদশী, তোমাকে তো মিষ্টি এনে দেবো ওখান বিকাল, ঠিক আছে?
ভালো শক্ত
শক্ত হয়েছে। ও আর নন্তু এখন ওরা বেরো হবে, ছেলে আনতে যাবে, পিসি কিছু বুঝিয়ে দিচ্ছে তার জন্য।
কলসিটা এখান থেকে ভরে দিচ্ছি, বাইরে গিয়ে ঢেলে দেবে। আবার ওদের বাড়ি ঢোকার সময় কলসিটা ভরে দেবো তো।
ব্যাগ দেবে, ব্যাগ দেবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দেবো। কলসিটা আমার কথা শোনো, কলসিটা যখন ভরে দেবে জল, তেলটা ঢেলে দেবে কলসিতে।
কলসি পরে তারপর
হ্যাঁ, কারণ এক কলসিতে,
এই মাছের নাকছাবি, এটা মাছের জন্য কিনেছি।
এইটার মধ্যে
কলসিতে জলটা ভরে কলসিতে তেলটা ভরে না না এ উড়ে গেল ওটা।
হ্যাঁ, কারণ তেল তো এক কলসি দিতে পারবে না, ওই জন্য জল দেবে। বুঝতে পেরেছো?
নিয়ম কি এক কলসি তেল দেওয়ার? এই যে কলসি তুলছে এখনো। কলসিতে জল নিয়ে যাওয়ার নিয়ম কিন্তু এটা তো সম্ভব না অত দূরে, তাই নিয়ম রক্ষার জন্য এখানে নিয়ে নিয়ে ফেলবে, ওখানে গিয়ে ভরে নেবে। ও মা, মা ওখানে বসে আছে। যা রওনা দিল ঠাকুরের নাম নিয়ে, ছেলে আনতে গেল। ফাইনালি ফেসিয়াল টেসিয়াল সব করে চলে এসছে।
তোর সেদিনকে ও করবে না তাহলে, ওর কি ইচ্ছা করবে না?
এই ওকে দেখা, আমরা যেটা দিয়েছি ও ফোনে দেখেছে।
ওকে যদি না বলে মুখে এই হয়ে যেত, আজকে যদি না করতো। যদি চাইছিস হ্যাঁ, আমার চরম
বিকাল কি মেহেন্দি হবে? বাবা কাকির কান্না দেখিস নি, সানাই বাজিয়েছি আমি, আর ছেলে ইসে করতে আছে, কাকি শুয়ে পড়ে কাঁদছে।
আগে বলছিল কালকে কিন্তু কাঁদবি না।
এ তোদের নাকি নট সব এসে বাজনা।
ও বাটার প্রাইমে করলেও কালকে কাঁদবি না, আমি আগে দিয়ে বলে দিচ্ছি। তাহলে যাওয়ার সময়টা কাছে কালকে কাঁদবি না, তুই আর যা ইচ্ছা করে যা।
ওই ভালো বাবা, তোর উপরে দেখাই যায় না রে আমার, চেনা যায় না।
তোমার তোর ফোনে
কোথায় ছিলিস সারাদিন মাটিতে?
ওই ফেসিয়াল করতে গেছে। বাসায় ফিরেছি, সব কি কিচির মিচির আওয়াজ করতে যা শোনো। ওই দেখো আমরা এখন যাচ্ছি বাজারে, সন্ধ্যা বাজারে। কাঁচামাল যেগুলো আছে, আলু পেঁয়াজ, এই লিস্টটা নিয়ে এসেছি। কাকাও আছে পিছনে, সব এগুলো কিনবো আর এই দোকানে আসলাম লঙ্কা নেবো, এক কেজি লঙ্কা নিচ্ছে আশি টাকা বললো। এবার আমরা এসেছি গাজর নিতে, গাজর এক কেজি নিতে হবে। কড়াইশুটি লাগে পাঁচশো গ্রাম, ভেজ ডালে দেবে, তো কোথাও নেই। একটা দোকানে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে আছে, এনেছে কড়াইশুটি, ওটাই আনতে যাচ্ছি। আর ফুলকপি, ফুলকপি পাওয়া যাচ্ছে দু একটা দোকান। আমরা এসেছি, ওখানে হচ্ছে ওরা পটল আনতে গেছে, দশ কেজি পটল। পটলটা হচ্ছে পঞ্চাশ টাকা করে পেয়েছি আমরা, দশ কেজি নিচ্ছি বলে। টমেটো সত্তর টাকা করে তিন কেজি, আর শশাও আশি টাকা চেয়েছে, সত্তর টাকা করে। এই দেখো কে কাজ করছে, করো কাজ করো। বড় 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 দেখে। ফুলকপি আশি টাকা সত্তর টাকা করে পিস। আমি আটটা দোকান জিজ্ঞেস করতে যাচ্ছি। আমরা এসেছি লেবু নিতে, পঁচাত্তর পিস লেবু লাগবে, তিন টাকা করে নিচে, একটু কম নেবে তার থেকে। ধনে পাতা নিয়েছি একশো আশি টাকার, এখন এসেছি কাঁচা আম নিতে, দু কেজি লাগবে, নব্বই টাকা করে কিলো। সব মোটামুটি নেওয়া হয়ে গেছে, লাস্টে পুদিনা পাতা লাগবে, পেঁয়াজ গাছ আর রসুন গাছ, তাহলেই কমপ্লিট। হ্যাঁ নিয়ে আসো। কড়াইশুটি বাদে আর পাকা তেঁতুল বাদে সব আমাদের নেওয়া হয়ে গেছে। কড়াইশুটি অর্ডার দিতে হবে অনলাইনে, এখানে পাওয়া যাচ্ছে না বার্গার, কড়াইশুটিটা লাগবেই ভেজ ডালের জন্য। এই হচ্ছে সব আমাদের বাজার মোটামুটি হয়ে গেছে। কাকুর দোকানে এসেছি, কাকু এক কিলো আশি টাকা, চার বলছি সত্তর টাকা দেবো, ওই দোকানে সত্তর টাকা বলছে, কোন দোকান?
হ্যাঁ ঠিক আছে দাও এক কেজি তুমি। তাহলে মজা করছে। তো তেঁতুল বাকি ছিল, আবার এক এক কেজি তেঁতুল নিলাম। এখন আমরা এই অটো করে বাড়ি যাচ্ছি। তুতুনের কথা শুনতে পাচ্ছ, আইসক্রিম চাইছে। কে তুতুন এগুলো?
দুধের বাদল।
ব্যাগ বার করুক, ব্যাগ বার করুক বাবা। এ যাও, ওঠো, যাও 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 যাও। বাড়িতে সবজি রেখে আমরা এখন অবন্তিপুরে এসেছি কিসে নিতে, কি বলে ব্যানারটা নিতে, ওটা হয়ে গেছে। তো এই হচ্ছে বিয়ের ব্যানার, এটাই আমরা নিতে এসেছিলাম। চলো বাড়ি যাওয়া যাক। এখানে ওর মেহেন্দি শুরু হয়েছে, খুব খুশি ও। এদিকে ও তো চলে এসেছে সাজতে, তন্নি দিদি সাজিয়ে দিচ্ছে ওকে, শাড়ি পরিয়ে দিচ্ছে, কারণ গঙ্গা নিমন্ত্রণে যাবে। সো গাইস পনেরোটা বাজে, হচ্ছে আমার ড্রেস রেডি হয়ে গেছি। এবার আমরা যাব জল ভরতে যাবে, জল আনতে যাবে, গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছে সবাই।
জল ভরতে না, গঙ্গা নিমন্ত্রণ করতে।
তো চলো রওনা দেওয়া যাক। এদিকে তো মেহেন্দি চলছে, ওর মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে, কমপ্লিট হলে আরো ভালো লাগবে, যখন পুরো কমপ্লিট হবে দেখাবো। দু হাতে করছিস? ও জল ভরতে যাবি না? যাবি? কি সেজেছে, বোনের বিয়ে বলে কথা, খুব মিষ্টি লাগছে ওকে, ভালো সেজেছে। এই তো ছেলেটা তো ছেলেটা ছোট টিপ পরাবে, যাতে সুন্দর লাগে। ঝগড়া হচ্ছে, ঝগড়া। সেজে গুজে সব সব সেজে গুজে চলে এসছে, চল মজা হবে। জামাইবাবু চলে এসছে, আমরা এই বেরোবো, বাজনা সব ওরা রেডি হয়ে গেছে। ও নাচতে হবে, নাচতে হবে, হ্যাঁ রেডি তো? আসো, না না আসো, সামনেটা আসো, তালা দিয়ে দিচ্ছি, আসো। ওখানে মেহেন্দি বসে, চল ওখানে মজা হবে, আসো। আরে আসো। সবাই মোটামুটি সেজে গুজে একেবারে রেডি হয়ে চলে এসছে। আমাদের আশেপাশে প্রতিবেশীরাও এসছে ওনারা। এই যে সবাই, পিসি, কাকি, বড় মা, আমার মাও এসছে। মা এখানে থাকবে আমাদের তো। ও মা এটা দেখো মা, বড় মা রেডি হয়ে চলে এসছে। চলো এই তো এখানে আসো, বসো। পরিবেশটা দেখো, দারুণ একটা পরিবেশ। আরে নাচবে তো সব।
কি হলো? এসে।